অবশেষে একসাথে দেখা গেল bubli ও অপু বিশ্বাসকে। জানা যায় কোনো এক টিভি টকশোতে গিয়েছিলেন তারা। ওই টকশোতে কথা হয় দুইজনের।
পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম। আচ্ছা।
কথায় কথায় তারা অনেক বাকবিতণ্ডে জড়ায়। অপু বলেন, শাকিব শুধু আমার, তুই তাকে পটাইছস। জবাবে bubli বলেন, আরে তোরে যদি এতই ভালো লাগতো তাহলে আমার কাছে আসতো না। এভাবেই বাকবিতণ্ডে জড়ায় দুই সতীন অপু ও bubli। পরে অবশ্য টকশোর ম্যানেজাররা তাদেরকে থামিয়ে দেন এবং মিল করিয়ে দেন। অবশ্য পরে এই বিষয়ে আর কোনো খবর জানা যায়নি। তারাও কোনো সংবাদ মাধ্যমকে কোনো কটূক্তি করে কথা বলেনি। এভাবেই চলছে তাদের সংসার। একজন এক জায়গায়, আরেকজন আরেক জায়গায়। bubli তার সন্তানকে নিয়ে ভালোই রয়েছেন, অপুও তার সন্তানকে নিয়ে ভালোই রয়েছেন। শাকিব খানও বুবলিকে সময় দেন, আবার অপুকেও সময় দেন। তাদের সংসার ভালোই চলছে।